আমরা কি এরকম ধরে নেই না যে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর অন্যান্য দেশের গণতন্ত্র সম্পর্কে খুব সিরিয়াস, কিন্তু আমরা কি মার্কিন যুক্তরাষ্ট্রের যত বৈদেশিক নীতি এখন পর্যন্ত দেখে আসছি তাদেরকে কি অন্য দেশে গণতন্ত্র রাখার বা করার ব্যাপারে সিরিয়াস মনে হয়, নাকি খুবই অটোক্রেটিক মনে হয় এই দেশের গণতন্ত্র এরকম হবে, গণতন্ত্রের নানা ধরনের ভার্সন তারা বাইর করে? আমরা এটা নিয়ে তো উৎফুল্ল কেন হচ্ছি আসলে? মানে আমরা এটাকে কেউ স্বাগত জানাচ্ছি, কেউ বলছি যে ঠিক হচ্ছে, মানে এটা তো আমাদের জন্য আসলে
জি আমি আপনাকে হ্যাঁ জি জি আমি বলি আপনাকে, আমি আপনাকে পার্সোনালি বলি যে আমি মনে আমি এটাকে স্বাগত জানাচ্ছি।
হুম
আমি মনে করি এটা আমাদের দেশের জন্য অবমাননাকর একটা জিনিস, আমাদের সরকার, দেশ, বাংলাদেশের জন্য অবমাননাকর। তারপর আমি কেন স্বাগত জানাচ্ছি? একটা ডিটারজেন্টের একটা বিজ্ঞাপন আছে না, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে মন্দ কি? এখন আমার দেশের মানুষ আপনার বছরের পর বছর ভোটাধিকার পায় না। আমার ছাত্রদেরকে যখন আমি পড়াই কনস্টিটিউশনাল লতে, তারা খুব অবাক হয়ে যায় যে জনগণের ভোট ছাড়া নাকি সরকার হয় না, হাসাহাসি করে। এগুলি সত্যি কথা, আমি একটা বিন্দু বাড়ায় বলছি না। আমার ছাত্রদের যখন জিজ্ঞেস করে কতজন ভোট দিয়েছো, হাসাহাসি করে। আমি I wish এগুলি ভিডিও করে আমি আমাদের সব মন্ত্রীকে দেখাতে পারতাম। তো আমার কাছে খুব খারাপ লাগে। আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষ ভোটাধিকার ফেরত পাক। আন্দোলন করে যদি সম্ভব না হয়, সরকারের যদি গুড সেন্স প্রিভেইল না করে, তাহলে বিদেশি চাপ থেকে হোক, সমস্যা নাই। আমার দেশের মানুষ ভোটাধিকার ফেরত পাক। কে ক্ষমতা আসবে এটা আমার দেখার বিষয় না। ভোটে, সুষ্ঠু ভোটে আওয়ামী লীগ একশো বার জিতলেও আমার আপত্তি নাই, কিন্তু আমার দেশের মানুষ ভোটাধিকার পাবে না, আপনি নির্বাচন নামে একটা প্রহসন হবে, তো এটা তো একসেপ্টেবল না। এটা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি একটু বলি আপনাকে, একটা মিনিট টাইম নেন আপনাকে।
কিন্তু কিন্তু জি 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 জি
এখন আপনি বলতে পারেন যে আমেরিকা কি আমার এখানে গণতন্ত্র এগুলি প্রতিষ্ঠার জন্য খুবই ভালো একটা উদ্দেশ্য নিয়ে করছে কিনা, আমি এটা জানি না। আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্রকে বিপর্যস্ত করেছে, নির্বাচন প্রক্রিয়াকে বিপর্যস্ত করেছে, নির্বাচিত সরকারকে উৎখাতে ভূমিকা রেখেছে। যেমন মিশরের উদাহরণ দেখেন আপনি, আফগানিস্তানের উদাহরণ দেখেন। কাজে আমেরিকার উদ্দেশ্য কি, হিডেন উদ্দেশ্য কি, সেটা নিয়ে অনেক প্রশ্ন আমরা তুলতে পারি। যে আমেরিকা হয়তো এই অঞ্চলে চায়নার সাথে যে প্রতিযোগিতা, চায়না রাশিয়া ইউক্রেন ওয়া রাশিয়ার সাথে চীনের সম্পর্ক, এখানে সে একটা খুব স্ট্রং একটা ট্রাস্টেড পার্টনার চাচ্ছে, যেটা হয়তো তারা শেখ হাসিনাকে মনে করছে না, এই সরকারকে মনে করছে না, খুব ট্রাস্টেড পার্টনার মনে করছে না, হয়তো এটা থাকতে পারে। এখন এটা তো প্রকাশিত না, প্রকাশিত হচ্ছে তারা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখতে চায়। তো সেটাতে তাজুল ভাই তো কারেক্টলি বলেছে, এটা বললে আপনি তাকে অ্যাকিউজ করবেন কিভাবে? আরেকটা ব্যাপার হচ্ছে কি, এটা তো ট্রাম্পের সরকার না। আপনি যদি বাইডেন গভর্নমেন্টের যে ইয়েগুলো আছে, পলিসিগুলো আছেন, ওরা কিন্তু বলে তারা good good election, human rights, গণতন্ত্র এসব প্রসঙ্গে তাদের আগ্রহ আছে।
না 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 প্রফেসর আসিফ নজরুল, আমরা এটি যে মানে আপনি যে এটিকে স্বাগত জানাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই পর্যন্ত কোনো একটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এরকম উদাহরণ কি দেখা যাবে?
হ্যাঁ বলেন। জি জি জি
আর বাংলাদেশে কিরকম ভাবে জনগণ ভোট দিয়েছে কি দেয় নাই এবং কে আসলে নির্বাচনে বাধা দিচ্ছে সেইটা বিচার করার মতো কোনো মানে জুডিশিয়াল ক্ষমতা কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে? ওরা তো আপনার কাছ থেকেই জানতে চাইবে, এবং আপনি যেহেতু সরকারকে পছন্দ করেন না, আপনি বলবেন যে এই জায়গায় ভোট হয় নাই, এই জায়গায় ভোটের মধ্যে এটা দিছে, সে তো সেটা ন্যায় বিচার হবে কিনা আমাদের যদি একটু বলেন।
আমেরিকা তো এখানে ন্যায় বিচার করতে আসে না, সে জুডিশিয়াল একটা এন্টিটিও না, সে তার দেশের ভিসা পলিসি ভিসা দিবে না। আপনি জানেন না আমেরিকাতে। আর আপনি যেটা বলেন যে এটা আপনার কিভাবে ওরা ইভ্যালুয়েট করবে, দেখেন এখন আমরা তো সবাই জানি কিভাবে ইভ্যালুয়েট করবে। আপনি সাবজেক্টিভ কন্ডিশনে দেখেন, তাজুল ভাই আপনারও নিশ্চয়ই মনে আছে যখন একটা ডিবেট উঠেছিল যে আপনার কে এম হাসানের অধীনে ইলেকশনে আওয়ামী লীগ যাবে নাকি, তখন বারবার বলা হয়েছে কে এম হাসান সাহেব তিরিশ বছর আগে বিএনপি করতো। কে এম হাসান সাহেব তিরিশ বছর আগে বিএনপি করতো দেখে উনি একজন চিফ জাস্টিস হিসেবে অত্যন্ত সৎভাবে দায়িত্ব পালন করেছেন। উনি তিরিশ বছর আগে বিএনপি করতো দেখে বিএনপির একটা সাধারণ সম্পাদক ছিল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, এই জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কোন দল তার আন্ডারে ইলেকশন করবে না। প্রচন্ড আন্দোলন করা হলো, মানে রাস্তাঘাট বন্ধ করে, আপনার মনে আছে নিশ্চয়ই।
Right right
তাহলে যিনি আওয়ামী লীগের দণ্ডমুণ্ডের কর্তা, যিনি এত বছর যাবৎ আওয়ামী লীগে আছেন এবং এত বছর যাবৎ আপনি যদি সময় নাই আপনাকে বলতে পারতাম, এত বছর যাবৎ প্রকাশ্যে প্রশাসন পুলিশকে দলীয়করণ করেছেন, ওনার আন্ডার ইলেকশন কেন ফেয়ার হবে?
hmm
আরেকটা কথা আপনাকে বলি, আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না, আমি ভোটাধিকার যারা লঙ্ঘন করে তাদের বিরোধী। আমি আজকে আপনাকে অন রেকর্ড বলে গেলাম, ভবিষ্যতে বিএনপিও চান্স পেলে ভোটাধিকার লঙ্ঘন করার চেষ্টা করবে, অবশ্যই তখন প্রতিবাদ করব, অবশ্যই করব।
professor Asif professor Asif Nazrul professor Asif Nazrul আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা বাংলা জি জি
আমার বলতে চাইলাম যে আপনি যেই কথাগুলি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে আপনারা ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন, কথা ঠিক না। ওয়ান ইলেভেনের পরে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে কি থাকবে না, হাইকোর্টে এপিলেট ডিভিশনে যখন এটা নিয়ে মামলা হয়েছে, আপনাদের অ্যাটর্নি জেনারেল ব্রিফড হয়েছেন তার পক্ষে বলার জন্য, আপনাদের মন্ত্রিপরিষদ এবং সংসদীয় কমিটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে চেয়েছেন বহুভাবে। চেক it back, আমি সেটি বললাম। আরেকটি জিনিস হচ্ছে যে আমরা একটু প্রফেসর আসিফ নজরুলের কাছে আসতে চাই। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে আপনার একটি লেখা আজকে ছাপা হয়েছে প্রফেসর আসিফ নজরুল, আমরা দেখেছি যে সেটার মধ্যে আপনি নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা সেই প্রসঙ্গ বলতে গিয়ে আপনি বলেছেন যে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালের নির্বাচনগুলি বলে না যে এটি আদৌ সম্ভব, অর্থাৎ একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া আদৌ সম্ভব, বরং এগুলি এই বার্তা দেয় যে নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে না পারা গেলে নির্বাচনে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটে না এবং নির্বাচনে বিজয়ী দলের নৈতিক গ্রহণযোগ্যতা থাকে না। আমাদের এই প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন, এক হচ্ছে যে আপনি আসলে তাহলে কার কাছে সরকারটি দিয়ে নির্বাচন পরিচালনা করতে চান, আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যারাই আসলে নির্বাচনকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে তারাই কোনোদিন আর পাশ করতে পারে নাই, সেটিকে আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা, নাকি সেটি আসলে ইনকামবেন্ট গভর্নমেন্টের এগেনস্টে একটি গভর্নমেন্ট দাঁড়িয়ে যায় যাদের কাজই হয় ইনকামবেন্টকে ফেল করানো, এবং এটি একটি আসলে ন্যায় বিচার হয় কিনা। আইনের শিক্ষক প্রফেসর আসিফ নজরুলের কাছে আমরা এটি শুনতে চাই। আমরা যদি আপনি প্রফেসর আসিফ নজরুল আমাদের একটা সেকেন্ড সময় দেন, আমরা একটু দর্শকের কাছে জানতে চেয়েছিলাম সরকারের আজকে বিদ্যুৎটিও একটি আসলে মানে উল্টো দিকের অবস্থা তৈরি করে কিনা। প্রফেসর আসিফ নজরুল।
আপনি এটা খুব কারেক্টলি বলেছেন। আমরা সবসময় দেখি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে তখন ক্ষমতাসীন দল পরাজিত হয়েছে, অন্য দল জিতেছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত চারবার আমরা দেখেছি। এখন আমি আপনাকে বলি খালেদ, এটাই কি স্বাভাবিক না? এটাই কি স্বাভাবিক না? আমরা সবসময় জানি পলিটিক্সে অ্যান্টি এনকামবেন্সি ফ্যাক্টর বলে একটা ফ্যাক্টর আছে, অ্যান্টি এনকামবেন্সি। ক্ষমতাসীন যারা থাকে, আপনি বলেন নাইনটি ওয়ানে খালেদা জিয়া সরকার, তারপর শেখ হাসিনা সরকার, তারা ক্ষমতায় এসে যেই অনাচার শুরু করে, যেই দুর্নীতি শুরু করে, যে দুঃশাসন শুরু করে, মানুষ অতিষ্ঠ হয়ে যায়। অতিষ্ঠ হয়ে তারপর যে দল ক্ষমতায় ছিল না তাকে ক্ষমতায় বসায়। এটাই তো স্বাভাবিক। এখন আপনি অত্যাচার করার পরও পাঁচ বছর পর সেই দল ইলেক্টেড হবে, এই পরিস্থিতি তো বাংলাদেশে নাই। কারণ এই দুটা দলের জনসমর্থন প্রায় কাছাকাছি। আমরা সবাই বলি more or less one third one third করে তাদের সমর্থক আছে।
না না, কিন্তু প্রফেসর নজরুল, আমি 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 শুধু আমি শুধু ন্যায়ের পক্ষে আইন এই জায়গাটা থেকে বলতে চাইছিলাম যে বিচারপতি লতিফুর রহমানের একটি উদাহরণ দিয়েছেন প্রফেসর জনাব তাজুল ইসলাম, যে তিনি এসেই বদলি করলেন সচিবদের, আসলে বদলি করে যাদেরকে বসালেন যারা হচ্ছেন প্রশাসনে এন্টি আওয়ামী লীগের হিসাবে খ্যাত, তো সেটি কি আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড করলো কিনা?
এবং এই জি জি আচ্ছা, আমি আমি এটা একটু কারেক্ট করি। আমি যতদূর জানি লতিফুর রহমান কিন্তু আওয়ামী লীগের খুব প্রিয় চিফ জাস্টিস ছিলেন, কয়েকজনকে ডিঙিয়ে ওনাকে চিফ জাস্টিস বানানো হয়েছিল। এখন আপনি যেই সরকারের আমলে, আপনি নিজে প্রশাসনে ছিলেন, এখন ধরেন পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার আমলে যেই কর্মকর্তাকে অন্যদেরকে ডিঙিয়ে অন্যদেরকে ডিঙিয়ে প্রমোশন দেওয়া হয়েছে, ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, স্বাভাবিক তো। আপনি যদি এখন কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হন, আপনি যদি দেখেন যে এই পুলিশ কর্মকর্তা বা এই প্রশাসনিক কর্মকর্তা তিনি জুনিয়রদেরকে ডিঙিয়ে বারবার প্রমোশন পান, বা এই কর্মকর্তাকে বারবার এক্সটেনশন দেওয়া হয়, বারবার ভালো ভালো পোস্টিং দেওয়া হয়, আপনি প্রথম কি করবেন খালেদ? আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনি ভাববেন যে এই সরকারের আমলে এত সুবিধা পেয়েছে, সে অবশ্যই সরকারের লোক, আপনি প্রথম তাকে সরাবেন। সরানোর পর আপনি কাকে আনবেন? যাকে সরকার এই ধরনের পদ দেয় নাই তাকে আনবেন। এখন তাজুল ভাই বললো যে লতিফুর রহমান সাহেব এরকম কর্মকর্তাদের এনেছেন যারা সরকারকে পছন্দ করে না। সরকারকে পছন্দ করে না, এটা কি ওই কর্মকর্তারা বলেছিলেন? এটা হতে পারে যে যারা আওয়ামী লীগ আমলে, তখনকার আওয়ামী লীগ আমলে খুব ভালো পোস্টিং পায় নাই, অন্যায় পদোন্নতি পায় নাই, তাদেরকে উনি এনেছিলেন। তো অন্যায় পদোন্নতি পাওয়া একটা লোক আর অন্যায় পদোন্নতি না পাওয়া একটা লোক, আপনি কাকে নেবেন? আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনি দেখেন, আপনি খুব কারেক্টলি একটা কথা বলেছেন। আমি আপনাকে একটা জিনিস সাবস্ক্রাইব করি তাজুল ভাই, আপনার মনে আছে কেন জানি না, আপনি যেগুলো বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের কিছু ফ্লজ আছে, অবশ্যই আছে, সব সিস্টেমই ফ্লজ থাকে। এত কিছুর পর সংবিধান সংশোধন কমিটি, আওয়ামী লীগের কমিটি, একশো চার জন মানুষের সাথে তারা আলাপ করেছিল, বিভিন্ন দল গিয়েছিল। সেখানে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন তখন, উনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলে আসছেন। তত্ত্বাবধায়ক সরকার ওনারা কারেক্ট কারেকশন করতে বলেছেন। অফকোর্স এটা কারেকশন করার প্রয়োজন ছিল, because Awami League এটা, বিএনপি এটাকে পলিউট করে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, এটা সত্যি। কাজে এটা কারেক্ট করার অনেক স্কোপ ছিল। ইয়াজউদ্দিন সরকার যে কাজটা করেছিলেন, এটা তত্ত্বাবধায়ক সরকারের ফাউন্ডেশনের মুখে একটা চপেটাঘাত ছিল। অবশ্যই এটা কারেকশন করা দরকার ছিল, মডিফাই করা দরকার ছিল, কিন্তু ওনারা এটা বাদ দিয়েছেন জাস্টিস খায়রুল হকের একটা রায়কে, বিতর্কিত রায়কে অত্যন্ত বিতর্কিতভাবে ব্যাখ্যা করে। এবং আমি খালেদ, আপনি ল পড়েছেন, তাজুল ভাই অনেক বছর যাবত পলিটিক্স করেন, আমি আপনাকে বলে রাখি, আমি ততদিন বাঁচবো কিনা জানি না, আপনি ততদিন বাঁচবেন কিনা জানি না, অবশ্যই বাংলাদেশের আদালতে পনেরোতম সংশোধনী অবৈধ বলে ঘোষিত হবে, অবশ্যই হবে। আপনাকে বলে রাখলাম, আমি আমি অনেক যুক্তি আপনাকে দেখাতে পারি।
কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, আমি আমি শুধু এই ব্যাপারটা বলতে চাই যে আপনি বিচারপতি এ বি এম খায়রুল হককে জানেন, আমি সেইটার মধ্যে ছিলাম, যদিও আমি আইন পড়ি না, আমি সাংবাদিকতা পড়েছি, কিন্তু বাংলাদেশের যে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট, সেটার মধ্যে আপনি একদিনের জন্য দুই দিনের জন্য আসলে যারা নির্বাচিত হয় নাই তাদের হাতে আপনি ক্ষমতাটা কিভাবে দিবেন?
জি জি
মানে এটা তো দেওয়ার তো উপায় নাই আসলে, এটা তো সংবিধান কাভার করে না।
ফাইন ফাইন ফাইন, না কাভার করে না, আমি আসি।
যে কয়জন এমিকাস কিউরি সেখানে ছিলেন, যে কয়জন এমিকাস কিউরি ছিলেন তাদেরকে সবাইকেই কিন্তু বিচারপতি হক জিজ্ঞেস করেছেন যে আপনারা কি মনে করেন এটা আমাদের সংবিধানের সঙ্গে যায়?
জি,
তারা কিন্তু বলেছেন যে এটা যায় না।
আপনি এটা কি বললেন? আমি তো এই রায় ভালো মতো পড়েছি, যতজন অ্যামিকাস কিউরিস আছেন তাদের মধ্যে সম্ভবত ওই যে
তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, কিন্তু এটা সংবিধানের সঙ্গে যায় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না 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 খালেদ খালেদ এত প্লেইনলি বলেন সংবিধানের সাথে যায় না।
প্রশ্নটা হচ্ছে সংবিধানের সঙ্গে যায় কি যায় না।
আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বলি, দেখেন আপনি তো খুব ভালো ল বুঝেন।
জি,
সংবিধানের মূল কথাটা কি? জনগণের সম্মতি। আর্টিকেল সেভেন দেখেন, জনগণের সম্মতি।
রাইট।
যেই সরকার ব্যবস্থার পক্ষে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি আন্দোলন করেছে এবং যেটা বিএনপি মেনে নিয়েছে, এই চারটা দলের সম্মিলিত ইচ্ছায় যে সরকার গঠিত, যেই সরকার চারটা টার্মে ছিল, সেই সরকার আপনার কিভাবে জনসম্মতি ভিন্ন হইতে পারে? জনগণের সম্মতি এবং জনগণের সামাজিক চুক্তির ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার, এবং এটা কোনোভাবেই এটা ইয়ে করার, অগ্রাহ্য করার কোনো স্কোপ নাই। এটা চারটা টার্ম ঠিকই ছিল। আপনি যখন তারা দেখলো লাস্ট টার্মে যখন বিএনপি পলিউট করার চেষ্টা করেছে, এই জন্য হয়তো আওয়ামী লীগ ভয় পেয়েছে বা what ever কারণে। নর্মাল সিচুয়েশনে যদি বিএনপি পলিউট করার সিস্টেম না করতো, আওয়ামী লীগ কি আপনার দুই হাজার এক সনে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার চেষ্টা করেছে বা সুপ্রিম কোর্টের মাধ্যমে তো বাতিল করতে পারতো, চেষ্টা তো করে নাই। কাজে জনসম্মতি যদি বলেন, আজকে আপনাকে বলি, আপনি কি মনে করেন, আপনি আপনার প্রোগ্রামে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার প্রোগ্রামে আপনি প্রশ্ন দেন তো তত্ত্বাবধায়ক সরকার কি আপনি পক্ষে কি পক্ষে না, আপনি দেখেন তো কত পার্সেন্ট বলে। তো আপনার সংবিধানের মূল কথা তো হচ্ছে জনসম্মতি।
না, কারণ
আপনি জনসম্মতি থাকলে সবই সম্ভব। আপনি বলেন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যে চিফ জাস্টিস থাকা, বলেন।
না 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 প্রফেসর আসিফ নজরুল, না প্রফেসর আসিফ নজরুল, কোশ্চেনটা হচ্ছে বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে।
জি জি বলেন।